সাংবাদিক বন্ধুগণ সবাইকে আমরা ত্রিপুরার সমগ্র শিক্ষা মিনিস্ট্রিয়াল স্টাফ অর্গানাইজেশনের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আজকে আমরা প্রেস বার্তায় সামিল হয়েছি আমাদের মূলত কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের মিনিস্ট্রিয়াল স্টাফের মধ্যে একজন গত বারোই জুলাই আমাদের ধলাই ত্রিপুরা যে সিআরসিতে কর্মরত ছিলেন উনি ডিউটি অবস্থায় একটা স্কুল ভিজিটের সময় উনি বাইকের থেকে পড়ে গিয়ে মৃত্যুবরণ করেন রাস্তা হসপিটাল নেওয়ার সময় জিবি হসপিটালে রেফার করার সময় কিন্তু আজকে ছয় দিন অধিক্রান্ত হওয়ার পূর্ব শিক্ষা দপ্তর এবং রাজ্য সরকারের পক্ষ থেকে ওনাকে রকম সাহায্য ঘোষণা করা হয়নি তার জন্য আমরা সংগঠনের পক্ষ থেকে ওনার পরিবার একটি সরকারি চাকরি এবং দশ লক্ষ টাকা ক্ষতিকরণ দেওয়ার জন্য প্রতিশত্ব রাজ্য সরকারের কাছে আহ্বান জানাচ্ছি দ্বিতীয়ত হচ্ছে আমাদের মিনিস্ট্রিয়াল স্টাফরা গত প্রায় বিশ বছর যাব ত্রিপুরার রাজ্য মিশন থেকে শুরু করে ডিস্ট্রিক্ট এডুকেশন অফিস আইএস অফিস বিআরসিসিআরসিতে আমরা কর্মরত আছি কিন্তু বা সারা ভারতের বিভিন্ন রাজ্যে আমাদের মিনিস্ট্রিয়াল স্টাফ যারা আছে তাদের অবস্থা ভালো তো অনেক রাজ্যে রেগুলারাইজ করা হয়েছে কিন্তু আমাদের রাজ্যে আমাদের অবস্থা খুবই খারাপ যে আমরা আজকে বিভিন্ন জায়গাতে সারা দিন রাত্রে অফিসে কাজ করার পরেও আমাদের যে বিভিন্ন দাবি দেওয়া সেগুলি পূরণ হচ্ছে না এবং আমাদের যে স্যালারি সেটাও বৎসরের চারশো পাঁচশো টাকার মতো বৃদ্ধি হচ্ছে সেই ক্ষেত্রে আমরা আমাদের পরিবার বর্গ নিয়ে আছি গভীর উৎকণ্ঠায় আছি এবং আগামী দিনে যাতে আমাদের সমস্ত দাবি দেওয়া মানা হয় এবং রাজ্য সরকারের পক্ষ থেকে একটা বিশেষ উদ্যোগ গ্রহণ করে আমাদের মিনিস্ট্রিয়াল স্টাফ যারা আছে তাদেরকে ভালো একটা অবস্থানে নিয়ে যাওয়া হয় তার জন্য আমরা মূলত পাঁচটি দাবি আপনাদের কাছে রাখছি সেটা হচ্ছে প্রথম দাবি হচ্ছে আমাদের বিশ্বাস পতন দাবিটা আমি আগে বলেছি যে স্বর্গীয় সঙ্গীতা সিংহা মোদয়ার পরিবারের একজনকে অতি দ্রুত সরকারি চাকরি দিতে হবে এবং ওনার পরিবারকে এককালীন দশ লক্ষ টাকা আর্থিক ক্ষতিপূরণ দিতে হবে এছাড়া আমাদের আরও অনেক কর্মী যারা কর্তব্যর অবস্থায় মারা গেছে তাদের পরিবারে একটি করে সরকারি চাকরি ডাইন হারনেস স্কিমে দিতে হবে দ্বিতীয়ত ভারতের বিভিন্ন রাজ্য মণিপুর সিকিম হিমাচল প্রদেশ উড়িষ্যা চন্ডীগড় যেখানে যেখানে এই সমগ্র শিক্ষাতে কর্মরত মিনিস্ট্রি স্টাফদের রেগুলারাইজ করা হয়েছে সেই অনুসারে যে আইনে তারা করেছে সেই আইন অনুসারে আমাদের ত্রিপুরা রাজ্যে আইএস অফিস কর্মরত সবাইকে যাতে রেগুলারাইজ করা হয় তার জন্য আপনাদের মাধ্যমে রাজ্যের মাননীয় জনদরী মুখ্যমন্ত্রীর কাছে আমরা আহ্বান রাখছি তৃতীয় যে দাবিটা হচ্ছে খুব দুঃখের বিষয় যে একই স্কিমে থাকা অবস্থায় যে শিক্ষকরা শিক্ষকতা যোগ্যতা তাদের প্রফেশনাল কোয়ালিফিকেশন ছাড়াই ডিপার্টমেন্টে জয়েন করার পরে ডিপার্টমেন্ট থেকে উদ্যোগ নিয়ে তাদেরকে প্রফেশনাল কোয়ালিফিকেশন একোয়ার করা হয়েছে কিন্তু আমাদের মিনিস্ট্রিয়াল স্টাফরা একবারে পিএইচডি হোল্ডার থেকে শুরু করে বিভিন্ন ধরনের উচ্চশিক্ষিত যত ডিগ্রি যে যে পোস্টের জন্য স্ব ডিগ্রি আমরা নিয়ে ডিপার্টমেন্টে জয়েন করেছি তারপরও আমাদের আজকে যেটা শিক্ষকদের যে জিনিসটা দেওয়া হয়েছে যে ওপি অনুসারে টু পয়েন্ট অনুসারে তাদেরকে রেগুলার পে স্কেল এবং ইনক্রিমেন্ট তারা পাচ্ছে এবং তারা রেগুলারাইজেশনের পথে রেগুলার এগুচ্ছে কিন্তু একই খুবই করুন কিন্তু আমাদের কোন শিক্ষার অধিকার আইনের বাধা নেই এবং যে যে পোস্ট অনুসারে সেন্ট্রাল গভর্নমেন্টের গাইডলাইন অনুসারে স্টেট যে মিশন তৈরি করেছে সেই অনুসারে আমাদের সবার যোগ্যতা আছে সেই অনুসারে আমরা চাইছি যে রেগুলার পে স্কেল এবং ইনক্রিমেন্টে যাতে আমাদের অধিসোত্তর দেওয়া হয় চতুর্থ আমাদের এমপ্লয়মেন্ট প্রভিডেন্ট ফান্ড কিছু কিছু কর্মচারী আছে যাদের আমাদের ইপিএফ আছে যাতে সমস্ত কর্মচারীদের অতি দ্রুত ইপিএফ চালু করা হয় তার জন্য আমরা রাজ্য সরকারের কাছে শিক্ষা দপ্তরের কাছে আমরা আপনাদের মাধ্যমে আহ্বান রাখছি আর পাঁচ নম্বর যে দাবিটা হচ্ছে নিয়মিত কর্মচারীদের নাম নে ডিএসিএল সিএম মেডিকেল অ্যালাউন্স এইচআর গ্রেচুইটি এবং যারা সবচেয়ে বড় আরেকটা বিষয় হচ্ছে যারা মহিলা কর্মচারী আছে দেখেন যে অন্য অন্য ডিপার্টমেন্টের কর্মচারীরা দুই বছর চাইল্ড কেয়ার লিভ পায় কিন্তু আমাদের সমগ্র শিক্ষাতে যারা মিনিস্ট্রিয়াল স্টাফরা আছে তাদের মহিলা কর্মচারীরা মাত্র সেটা পায় না সেই ক্ষেত্রে আমরা দুই বছর যাতে তারাও পায় তার জন্য আপনাদের কাছে আমরা দাবি রাখছি এই হচ্ছে আমাদের মূলত পাঁচটি দাবি সবাইকে